লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, আলাউদ্দিন ভাইয়ের হত্যাকারীর বিচার চাই, বিচার চাই।
আমার ভাই কিন্তু কবরে শুয়ে রয়েছে, খুনি এখনো বাইরে হাঁটতেছে।
কুমিল্লায় চিনি বোঝাই ট্রাক ছিনতাই করে ট্রাক চালক আলাউদ্দিনকে নির্মমভাবে হত্যার ঘটনার প্রতিবাদে হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশ। সোমবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাব প্রাঙ্গণে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়।
আসামিকে গ্রেপ্তার করে ফাঁসির কাস্টে ঝুলতে চায়, ঝুলাতে চাই আমরা।
মানববন্ধনে বক্তব্য রাখেন নিহত ট্রাক চালক আলাউদ্দিনের বড় ভাই মোহাম্মদ কবির, নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ সাজ্জাদ মোল্লা, সাধারণ সম্পাদক ইমরান হোসেন সোহাগ, যুগ্ম সম্পাদক মোতালেব হাওলাদার, চট্টগ্রাম জেলা সভাপতি মোহাম্মদ জানে আলম সুজন, সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজান সহ সংগঠনটির প্রায় পনেরো জেলার নেতৃবৃন্দ ও বিভিন্ন পরিবহন শ্রমিক সংগঠনের সদস্যরা।
চালক ছিল আমাদের আলাউদ্দিন ভাই, আমাদের সহকর্মী, তাকে নির্মমভাবে ছিনতাইকারী তার তাকে ছিনতাইকারী হত্যা করেছে। কুমিল্লা জেলায় পরিত্যক্ত অবস্থায় তাকে পাওয়া গিয়েছে। আমরা এরই প্রতিবাদে চট্টগ্রাম জেলার পক্ষ থেকে মানববন্ধনের আয়োজন করেছি। আজকের এই মানববন্ধন থেকে সরকারকে জানিয়ে দিতে চাই, ভবিষ্যতে যদি আর কখনো আমার জাতি ভাইদেরকে ছিনতাইকারীর মাধ্যমে যদি কোনো ধরনের হয়রানি, কোনো ধরনের রাহাজানি, কোনো ধরনের খুনখারাবির মধ্যে লিপ্ত হয়, আমরা এই আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতম করে তুলব ইনশাআল্লাহ।
সকল জায়গায় ছিনতাই, চুরি, ডাকাতি এগুলো হচ্ছে, আমরা এগুলো বন্ধ চাই। প্রশাসনের আরো কড়া নিরাপত্তার প্রয়োজন আছে।
আলাউদ্দিন ভাই যেন সুষ্ঠু বিচার পায় এবং আমাদের যে সড়ক ও মহাসড়কে আমরা নিরাপদভাবে যেন আমরা গাড়ি চালাইতে পারি, আমরা ড্রাইভার হিসাবে, সে এটাই আমাদের আকুল আবেদন সরকারের কাছে এবং প্রশাসনের কাছে।
আজকে আলমগীর ভাই হত্যা হয়েছে, আর আরেকজন এভাবে কি আমরা এটা নিরাপদ সড়ক চাই।
ভোলা জেলার কৃতি সন্তান আলাউদ্দিন ভাইকে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়, খুন করে তাকে গাড়ির পিছনে সে লাশটা লুকিয়ে রাখা হয়, সে লাশের যে পরিস্থিতি ছিল আপনারা ব্যানারের মাধ্যমে দেখতে পারতেছেন, কালো হয়ে গেছে। এটাই কি একজনের ভাগ্যে লেখা ছিল তার জীবনটা মহাসড়কে এইভাবে চলে যাবে? তার যে খুনিদের খুনিরা আছে সেই খুনিদেরকে যেন দ্রুত গতিতে ধরে আইনের আওতায় এনে সঠিক তদন্তের মাধ্যমে তাদেরকে যেন ফাঁসির ব্যবস্থা করা হয়। অত্যন্ত দুঃখের বিষয়, এখনো পর্যন্ত ওই ছিনতাইকারীদের এবং ডাকাতদের চিহ্নিত করা হয়নি এবং তাদেরকে অ্যারেস্ট করা হয়নি। অত্যন্ত নির্মমভাবে হত্যা করা হওয়ার পরও তাদেরকে এখনো গ্রেপ্তার করা হয়নি। কেন ভাই?
আমাদের যে ভাইকে খুন করা হয়েছিল, যারাই হোক খুনি, তাদেরকে যেন আইনের আওতায় আনা হয়।
আমার ভাই কিন্তু কবরে শুয়ে রয়েছে, খুনি এখনো বাইরে হাঁটতেছে। পুলিশ ইচ্ছা করলে তিন ঘন্টা ধরতে পারে, কিন্তু এখনো ধরতেছে না। জোর গলা দাবি হয়েছে, আমার ভাইয়ের খুনির বিচার চাই, আমার ভাই খুনিকে ধরি ফাঁসিতে দেখতে চাই আমি।
মানববন্ধন থেকে বক্তারা প্রশাসনের কঠোর হস্তক্ষেপ কামনা করে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে অপরাধীদের আইনের আওতায় আনা না হলে সড়ক অবরোধ সহ আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন।
অন্তর্বর্তীকালীন সরকার এবং সকল প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আমাদের আলাউদ্দিন ভাইয়ের হত্যার বিষয়টা পদক্ষেপ নেন। যদি আপনারা পদক্ষেপ না নেন, আমরা কঠিন থেকে কঠিনতম সিদ্ধান্তে পৌঁছাতে বাধ্য হব।
Desk report, Somoyer news.